বাজারে আসছে আবার সিটিসেল, কথা বলা যাবে পঁচিশ পয়সা কল রেটে, এমনটাই জানা গেছে গণমাধ্যমের খবরে। সাম্প্রতিক সময়ে সিটিসেল তাদের লাইসেন্স বাতিলের আদেশ প্রত্যাহার চায়। এছাড়াও তারা তাদের ফাইভ জি সেবা চালু করতে পারে সে ব্যাপারে অনুমোদন চেয়েছে। বাংলাদেশে এক সময়কার জনপ্রিয় সিটিসেল ফোন অপারেটরের মাধ্যমে কথা বলা যেত পঁচিশ পয়সা প্রতি মিনিটে। এই প্রতিষ্ঠানটির সেবা ব্যবহার করতে চাইলে অবশ্যই মোবাইল ফোন এবং সিম একসঙ্গে কিনতে হতো। এমনকি সেম মোবাইলের অন্য কোনো অপারেটরের সিম ব্যবহার করার সুযোগ ছিল না। স্মার্টফোনের অফার, তবুও জনপ্রিয়তার কোনো কমতি ছিল না সেই সময়। অন্যান্য ফোন অপারেটরের কল রেট অনেক বেশি থাকলে সিটিসেলের কল রেট ছিল পঁচিশ পয়সা। বাংলাদেশে সিসিএম প্রযুক্তি নির্ভর একমাত্র প্রতিষ্ঠান ছিল সিটিসেল। উনিশশো উননব্বই সালে বাংলাদেশের ওই প্রতিষ্ঠানটি সর্বপ্রথম তাদের কার্যক্রম শুরু করেন। এমনকি দক্ষিণ এশিয়ার সবচাইতে পুরনো মোবাইল।